হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বাঁধাকপির একটা unique recipe নিয়ে এসে হাজির হয়েছি। অসম্ভব টেস্টি রেসিপি। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বানানোটা কিন্তু একেবারেই সোজা। যাকে খাওয়াবেন না বন্ধুরা, সেই কিন্তু আপনার প্রশংসা করবে আর অবশ্যই রেসিপিটা জানতে চাইবে। এত টেস্টি আর সুন্দর রেসিপি। দেখুন বন্ধুরা, কত কম খরচের ভেতর দারুণ স্বাদের একটা রেসিপি আজকে তৈরি করে ফেলেছি। চলুন তাহলে আজকে বানিয়ে ফেলি। আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। দেখুন, বাঁধাকপির ওপরের পাতাটা আমি ফেলে দিচ্ছি, ওই পাতাটা একটু মোটা হয়, আর বাঁধাকপির বোটার অংশ থেকেও ওটা ফেলে দিচ্ছি। এবার বাঁধাকপিটাকে আমি কেটে নেব। আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি, আপনারা ইচ্ছে মতন ছোটো বড় সাইজের বাঁধাকপি নেবেন আপনাদের মেম্বার অনুযায়ী। ভেতরে যে শক্ত অংশটা আছে এই অংশটা আমি ফেলে দেব। এবার বাঁধাকপিটাকে আমি রাফলি কেটে নিচ্ছি। খুব একটা ছোটো বড় করার দরকার নেই, যেমন খুশি কাটলেই হবে। দেখুন, আমি বড় বড় সাইজের করেই কেটে নিচ্ছি। সমস্ত কপিটাই আমার কাটা হয়ে গেল। এবার কপিটাকে আমি একটা প্যানের মধ্যে তুলে নিয়েছি। যে প্যানটাই আমি রান্না করব তার উপর তুলে নিয়েছি। কপিটাকে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটা কেটে পেঁয়াজের সাইড দিয়ে একটু কাট লাগিয়ে দিচ্ছি। দেখুন, দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি, তার জন্য দুখানা পেঁয়াজই যথেষ্ট। আগেই বলেছি বন্ধুরা, আপনারা আপনাদের মেম্বার অনুযায়ী বাঁধাকপি নেবেন আর সেই পরিমাণেই পেঁয়াজটা নেবেন, কম বেশি করে নেবেন। একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। টমেটোটাও আমি প্যানের ভেতর দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দেব দুশো থেকে আড়াইশো গ্রাম মতন চিংড়ি মাছ। দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, খোসা টোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি। দেখুন, চিংড়ি মাছের সাইজটা একটু বড় বড় আছে। চিংড়ি মাছটা আমি প্যানের উপরে নিয়ে নিলাম। আজকে একবারে নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি বানাতে চলেছি। আপনারা তো অবাকই হয়ে যাচ্ছেন যে আমি কী বানাতে চলেছি। আপনারা বললাম না, দেখুন ভিডিওটা, খুবই ভালো লাগবে। এবার এই প্যানটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আর এখানে হাফ বাটি মতো জল আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন, বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিনিট আট থেকে দশ মিনিট আমি এটাকে রান্না করে নিচ্ছি। দেখুন, আট থেকে দশ মিনিট বাদে ঢাকাটা তুলে দিয়েছি। দেখেই মনে হচ্ছে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে গেছে, নরমও হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখুন, এবার গ্যাস ওভেন অফ করে দিয়ে আমি এটাকে একটা ঝাঁঝরিওয়ালা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এক্সট্রা জলটা যে থাকবে সেটা নিচে গড়িয়ে যাবে, ঝরে যাবে আর কি। এবার চিমটা দিয়ে আমি পেঁয়াজ, টমেটো এগুলো সব আলাদা করে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটাকেও আলাদা করে তুলে নেব। দেখুন বন্ধুরা কীভাবে বানাচ্ছি আজকের এই রেসিপিটা। একবার দেখলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, আর বানালে বারে বারে কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদ। আপনারা তো বাঁধাকপির অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে একবার এই রেসিপিটা তৈরি করে খান। গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। সমস্ত চিংড়ি মাছটা বুঝতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি আর বাঁধাকপিটাকে একটু ঠান্ডা করতে দেব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, সামান্য একটু জল কিন্তু ঝাঁঝরির মধ্যে মানে থেকে নিচে পড়ে গেছে। এবার যে পেঁয়াজটা আমি ভাপিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটু স্লিপারি হয়ে গেছে, তাই কাটার সময় একটু সাবধানে কাটবেন, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু। পেঁয়াজটাকে কেটে নিলাম। বন্ধুরা, রেসিপিটা বানানোটা যে এত সোজা আর খেতে যে এত দুর্দান্ত না, যাকে খাওয়াবেন বন্ধুরা সে কিন্তু আপনার প্রশংসা করবে আর বারে বারে কিন্তু রিকোয়েস্ট করবে আবার বানিয়ে খাওয়ানোর জন্যে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। আমার বাঁধাকপিটাও ঠান্ডা হয়ে গেছে, ভাপানো বাঁধাকপিটা আর কি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা একসাথে পারবো না, ব্যাচে ব্যাচে করতে হবে। এবার এটাকে গ্রাইন্ড করে নিলাম। দেখুন খুব বেশি মিহি করার দরকার নেই। আবারও ওই গ্রাইন্ডারের ভেতরে বাকি বাঁধাকপির অংশটা আমি দিয়ে দিচ্ছি। আবারও গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভেতর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করব। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই খুব টেস্টি হবে। তবে আপনাদের যদি সর্ষের তেল অপছন্দ হয় তাহলে আপনারা যে কুকিং অয়েল ব্যবহার করেন সেটাই দিয়েই রান্নাটা করতে পারেন। এবার চিংড়ি মাছটা এর ওপরে দিয়ে দিলাম গরম তেলে আর কি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তেল ছিটকাচ্ছিল, তাই একটুখানি লবণ আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পরে তেল ছিটকানোটা বন্ধ হবে। আবারও নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে একটু ফ্রাই করে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চিংড়ি মাছটা তো ভাপানোই ছিল, আর একটু একটু ফ্রাই করে নিলাম। খুব বেশি সময় লাগলো না, মিনিট খানেকের মধ্যে কিন্তু চিংড়ি মাছটা ফ্রাই হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি।
এবার ওই তেলের ভেতরে আমি দিয়ে দেব কতগুলো শুকনো লঙ্কা। এই রান্নাটা একটু ঝালঝালি খেতে পছন্দ হবে, কিন্তু তাও আপনারা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। এবার লঙ্কাটা দেওয়ার পর আমি একটুখানি লঙ্কাটাকে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। লঙ্কাটা বেশ মচমচে করে ভাজা হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। এবার আমি এটা লঙ্কাটাকে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিলাম। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন কোয়া। এগুলোকে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু রসুনের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে রসুনটাও ফ্রাই হয়ে গেছে। এবারে রসুনটাকেও অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি তেল থেকে। সমস্ত রসুন কোয়াগুলো আমি তেল থেকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। এবারে আমি ওই তেলের ভেতরে দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো জিরে। কালো জিরেটা দিলে পরে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে দিয়ে দিচ্ছি ভাপানো পেঁয়াজটা, যেটা কুচি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। টমেটোটাকেও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজ আর টমেটোটা কীরকম ভাজা ভাজা মতো হয়ে যাচ্ছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এবারে আমি বাঁধাকপি বাটাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। গ্রাইন্ডার থেকে পুরো বাঁধাকপি বাটাটাই আমি দিয়ে দেব। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে একেবারে শুকনো শুকনো করে ফেলতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আমার রান্নার নোটিফিকেশানটা তাহলে চটজলদি পেয়ে যাবেন। এখানে আমি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম আর এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্যে, আর এক টেবিল চামচ লবণও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। হাই ফ্লেমে রেখে এটাকে নেড়ে নেড়ে একেবারে শুকনো শুকনো করে দিতে হবে। যেসব বন্ধুরা ফেসবুক থেকে এই রেসিপিটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন আস্তে আস্তে কিন্তু এই ভর্তাটা একেবারে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এটা হতে থাকুক, সেই সময় একটা মশলা বানিয়ে নিই। আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতরে যে গ্রাইন্ডারে আমি বাঁধাকপিটা গ্রাইন্ড করেছিলাম সেই তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো, শুকনো লঙ্কা আর ভেজে রাখা রসুনটা পুরোটাই দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। খুব বেশি মিহি করার দরকার নেই, একটু দরদরা মতো করলেই হবে। দেখুন, এরম করলেই হবে। এদিকে আমার বাঁধাকপি ভর্তাটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছটা। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অসম্ভব টেস্টি একটা রেসিপি কিন্তু আজকে তৈরি হয়ে যাচ্ছে। এক থালা গরম ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির দরকার হবে না। অনবরত কিন্তু নাড়তে হবে। যত ভালো করে নাড়বেন আর শুকিয়ে শুকিয়ে যাবে ততই কিন্তু টেস্টি হবে রেসিপিটা। দেখুন, আস্তে আস্তে কিন্তু ভর্তাটা প্যানের গা থেকে বেরিয়ে আসছে, মানে আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এরকম একটা অজানা রেসিপি আগে হয়তো কোনো দিন আপনারা খাননি। একদিন অবশ্যই, বললাম না, রিকোয়েস্ট করছি, অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খান। একটু ঠান্ডা করে নিলাম নাড়াচাড়া করে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে দারুণ সুন্দর একটা টেস্ট আসে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবারে একটা লেবুর অর্ধেক অংশ কেটে নিয়েছি, তার রসটা আমি চিপে দিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি হবে, এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। লেবু রসটা দেওয়ার ফলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেল। আবারও খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। হাত দিয়ে না মাখলে কিন্তু আমার মনে হয় অতটা ভালো করে মাখা যায় না, তাই আমি হাত দিয়েই মাখছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি আজকে অল্প খরচের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল। বাড়িতে গেস্ট এসছে, নতুন কিছু খাওয়াতে চাইছেন, তাহলে এই রেসিপিটা বানিয়ে দিন। সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এক থালা ভাতের সাথে এক দলা এই ভর্তা, বাঁধাকপির ভর্তা কিন্তু যদি থাকে না, তাহলে অন্য কোনো রেসিপির আর প্রয়োজনই হবে না। এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আজকে আমি এটা দিয়েই কিন্তু পুরো ভাতটাই খেয়ে নেবো। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।